মন্নাথ শ্রী জগন্নাথ মদগুরু শ্রী জগদ্গুরু মদাত্মা সর্বভূতাত্মা তস্মৈ শ্রী গুরবে নমঃ। পরমারাধ্য পরম দয়ালের রাতুল চরণে আমার শতকোটি প্রণাম জানাই। প্রণাম জানাই পরমারাধ্যা জগজ্জননী শ্রী শ্রী বড়মা রাতুল চরণে। প্রণাম জানাই পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদা শ্রীচরণে। প্রণাম জানাই পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের শ্রীচরণে। মঞ্চে উপবিষ্ট ঠাকুরের দীক্ষাদাতা কর্মীবৃন্দ, স্নেহময়ী মাতৃমণ্ডলী, সুধী সজ্জন মণ্ডলী এবং আমার ছোট ছোট ভাই বোনেরা, আজকে মৈত্র সংঘের ময়দানে কৈলাসনগর মাঠে হৃদয়পুর সৎসঙ্গ কেন্দ্রের সহযোগিতায় পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের শুভ ১৩৭তম জন্ম মহামহোৎসব সারাদিন ধরে উদযাপিত হচ্ছে। প্রাকৃতিক দুর্যোগের মধ্য দিয়ে আমাদের এই অনুষ্ঠান চলছে। প্রকৃতি আমাদেরকে বাধা দিয়ে রাখতে পারেনি। প্রকৃতির কাজ প্রকৃতি করছে, কিন্তু আমরা আমাদের কাজ, ইষ্ট প্রসঙ্গ, আমাদের সঙ্গীত, যা কিছু তার মধ্য দিয়ে পরিবেশিত হচ্ছে। আজকের যে সারাদিনের যে বিভিন্ন মাঙ্গলিক অনুষ্ঠান, তার শেষ পর্যায়ে এসে আমরা উপনীত হয়েছে। এখানে সবাই তাদের অনুভূতির গল্প এখানে শেয়ার করছে। আমার যখন ১২ বছর পূর্ণ হলো, তখন আমার বাবা আমার ঋত্বিক দেবতাকে আমাদের বাড়িতে নিয়ে এলেন আমাদের তিন ভাইকে দীক্ষা দেওয়ার জন্য। তখন দীক্ষার আসনে আমার ঋত্বিক দেবতা বললেন, ঠাকুর অনুকূল চন্দ্র তিনি এই কলিযুগের শেষ অবতারী। তার আগে যত অবতার পৃথিবীতে এসেছিলেন তাদেরকে তিনি পৃথিবীতে পাঠিয়েছিলেন এবং তার পুজো করলে পূর্ববর্তীদের পুজো করা হয়। এবং তিনি বললেন শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র পুরুষোত্তম। এবং তিনি ঠাকুরের চার লাইনের একটা ছড়া শোনালেন যে পুরুষোত্তম আসেন যখন সব গুরুরই সার্থকতা, তাকে ধরলে আসে না কো গুরুর ত্যাগের ঘৃণ্য কথা। আর বলেছিলেন সব দেবতার সমাহারে পুরুষোত্তমের সৃষ্টি, সহজ মানুষ নররূপে করেন ধৃতিবৃষ্টি। এই কথাগুলো বলার পর আমার ওই ক্ষুদ্র শিশু মনে অনেক প্রশ্ন জেগেছিল যে আমার মায়ের যে ঠাকুরের যে আসন, সেখানে তো বহু দেবদেবী সুসজ্জিত হয়ে আছে, সেখানে দুর্গা, কালী, শিব ঠাকুর, নানা রকম যে দেবদেবী আছে। ঠাকুর যদি পুরুষোত্তম হন, তিনি যদি স্বয়ং সেই নারায়ণ হন, তাহলে এসব দেবদেবী সিংহাসনে কেন পূজিত হবে? কারণ পূর্ববর্তীকে অধিকার করিয়াই পরবর্তীর আবির্ভাব, আর সমস্ত দেবতারা যারা ওখানে পূজিত তারা তো পুরুষোত্তমকে আরাধনা করে। একদিন এইরকম প্রশ্ন ঘনীভূত হচ্ছে। একদিন দুপুরবেলা, গ্রীষ্মের দুপুরবেলা, বাবা মা তখন বিশ্রামে আছেন। আমি মায়ের সেই আমাদের ঠাকুর ঘরে ঢুকে মায়ের সিংহাসন থেকে একটা একটা করে ঠাকুরের বিভিন্ন দেবদেবীর ছবিগুলো সেখান থেকে খুলে নিয়ে আমি একটা কাপড়ে মুড়িয়ে সিংহাসনের মাথায় রেখে দিলাম। তারপর একটা সাদা কাপড় টানিয়ে একটা সাদা কাপড় বিছিয়ে শ্রী শ্রী ঠাকুরকে বসালাম, শ্রী শ্রী বড় মাকে বসালাম, পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব, প্রধান আচার্যদেব শ্রী শ্রী বরদাকে বসালাম। এই হলো আমাদের সাধনা। সেই দীর্ঘ 50 বছর ধরে সেই সাধনায় আমি যাদের নিজের হাতে যে দেবদেবীর ছবিগুলো সরিয়েছিলাম, তারা কিন্তু আমাকে কোনো বিঘ্ন ঘটায়নি, আমাকে তারা কোনো অনিষ্ট করেনি, কারণ প্রতিটি ক্ষেত্রে তারা আমাকে সহযোগিতা করেছে। কারণ আমি একে সাধনায় রত ছিলাম। আমাদের শাস্ত্রও বলছে একম অদ্বিতীয়ম শরণম, এক এবং অদ্বিতীয়ের শরণ নিয়ে চলো। এবং সেই এক এবং অদ্বিতীয় যদি শেষ অবতারই হয়, তিনি পূর্ববর্তীকে পূরণ করেই এসেছেন। সেই শাস্ত্রেও তার ব্যাখ্যা আছে, পূর্ব পূরক বর্তমান পুরুষোত্তম, পুরুষোত্তম শরণ। যে পূর্ব পূরণকারী বর্তমান পুরুষোত্তম যিনি, তাকে তুমি পুজো করো, তাকে তুমি অনুসরণ করো। সেইভাবে কিন্তু আমাদের চলা। প্রতিটি মুহূর্তে আচার্য যে লীলা করেছেন, সেই লীলা হচ্ছে অভিনব লীলা। তিনি আচার্য পরম্পরা রেখে গেলেন। তিনি বলছেন, ইষ্টগুরু পুরুষোত্তম প্রতীক গুরু বংশধর, রেত শরীরে সুপ্ত থেকে জ্যান্ত তিনি নিরন্তর। মানুষ যখন বিপদে পড়ে তখন ছুটে যায় ঠাকুর ঘরে। আমাদের যখন বিপদ আসে আমরা ছুটে যাই দেও ঘরে। ঠাকুরের সময়ে সেই সময়ের মানুষ বিভিন্ন সমস্যার সমাধানে হাবুডুবু খেয়ে ঠাকুরের কাছে ছুটে যেতেন এবং মুহূর্তের মধ্যে তারা তাদের সমাধান বার্তা নিয়ে হাসি মুখে ফিরে আসতেন। আমরা এখন এই বর্তমান প্রজন্মের যুবকেরা, আমরা যে মানুষেরা, আমরা ছুটে যাই আচার্যদেবের কাছে বিভিন্ন সমস্যা নিয়ে। একটা কিছুদিন আগে একটা মা এসেছেন আচার্যদেবের কাছে, তিনি বলছেন, দিন দিন আমার মুখটা কালো হয়ে যাচ্ছে। আচার্যদেব তাকে বললেন যে তুমি নাম করো আর যাজন করো, চমৎকার তুমি দেখতে পাবে। তারপর তিনি অন্যদের সঙ্গে কথা বলছেন। কথা বলা শেষ হলে সেই মাটি বললেন, দাদা আমি কোন ডাক্তারকে দেখাবো বললেন না তো? পরম পূজ্যপাদ আচার্যদেব বললেন, আমি তো বললাম তুমি নাম করো আর যাজন করো, চমৎকার তুমি দেখতে পাবে। এই নাম করার মধ্য দিয়ে সেই মাটি তিনি সেই বার্তা নিয়ে তিনি ফিরে গেলেন। তিনি প্রচন্ড নাম করতে শুরু করলেন। এই যে নাম করার মধ্য দিয়ে যে ভাইটাল এনার্জি সৃষ্টি হলো, তার মধ্য দিয়ে দিন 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 তার সেই সমস্যা থেকে তিনি মুক্ত হলেন। যাজনও তাই। একটা দাদা এসেছেন, তিনি বলছেন যে দাদা আমার একটা চশমার ফ্যাক্টরি আছে, আমি চশমা বানিয়ে আমি বিক্রি করি, আমার ইচ্ছা আপনি যদি একটু দয়া করে যদি বলেন আমি একটা নিজে হাতে চশমা বানিয়ে আপনাকে দিতে পারি। তিনি বলছেন, আমি যে চশমাটা ব্যবহার করি আমার ভাই দিয়েছে, আমি যে ঘড়িটা ব্যবহার করি সেটা আমার ছেলে দিয়েছে, এগুলো বাতিল করে দিয়ে আপনার চশমা তো আমি ব্যবহার করতে পারবো না। দেখুন না, সমাজে অনেক দরিদ্র মানুষ তারা বসবাস করে, তারা পয়সার অভাবে তারা চশমা বানাতে পারে না। আপনি যদি তাদের যদি চোখে চশমা যদি তৈরি করে দিতে পারেন, তাদের অনেক উপকার হয়, তারা সেই চশমা দিয়ে স্বাভাবিকভাবে দেখতে পারে, তাতে আমি আনন্দ পাই। দেখেন ঠাকুরকে কেমন করে ভালোবাসা যায় তার কথাও তিনি বলছেন, তাকে নিঃস্বার্থভাবে ভালোবাসতে হয়। তার সামনে বসে আছি আমি একদিন পার্লারে, তিনি বলছেন যে মেদিনীপুরে তখন বন্যা চলছে এবং বড় মায়ের জন্ম মাস, গুরু ভাইরা মন্দির থেকে বিভিন্ন বাড়ি বাড়ি গিয়ে অর্থ সংগ্রহ করছে। সেই বন্যায় দুর্গত একটা মা, তার শেষ পুঁজি হচ্ছে মাত্র 700 টাকা। তিনি শুনতে পেয়েছেন বড় মার জন্মদিন উদযাপিত হচ্ছে, গুরু ভাইরা বাড়ি বাড়ি গিয়ে অর্থ সংগ্রহ করছে, ওই গুরু ভাইটা আমার কাছে এলো না। তিনি ওই বুক জল ফেলে সেই মন্দিরে গিয়ে বলছেন, আপনারা তো গেলেন না। তো যে আমরা যাইনি, আপনি তো বিপন্ন, আপনি দুর্গত অবস্থায় আছেন, আপনার তো শেষ সম্বল ওই 700 টাকা, আপনি কেমন করে চলবে? সেই মাটি বললেন, আমার ঠাকুরের দয়ায় আমার চলে যাবে, দিন চলে যাবে, আপনাদের ভাবতে হবে না, আপনারা আমার এই অর্ঘ্যটা নিন। এবার অর্ঘ্যটা দিয়ে মাটি চলে গেলেন। তারপর আবার একটা বন্যা হলো, বন্যায় তার শেষ সম্বলটুকু ছিল, সেই কুঁড়ে ঘরটা জলে ভেসে গেল। তখন পার্শ্ববর্তী যে অন্যান্য বাড়ির লোকেরা বলছে, কি হলো, তোমার ঠাকুর তো তোমাকে দেখলো না, তোমার যেটুকু সম্পদ ছিল ঠাকুরকে দিয়ে দিলে, তোমার একটা আশ্রয় ছিল সেটাও তুমি সে দেখো বন্যার জলে ভেসে গেল, তোমার ঠাকুর তো রক্ষা করলো না। মাটি খুব নাম করছেন। বন্যার জল সরে গেল। তখন বিডিও বিভিন্ন তার সেই পরিদর্শনে এলেন, সেই গ্রাম পরিক্রমায় এসে দেখছেন সব বাড়ি ঠিক আছে, কিন্তু একটা মায়ের বাড়ি সেই সব নিশ্চিহ্ন হয়ে গেছে। তখন বিডিও সাহেব কি করলেন, একটা বাড়ি, একটা পাকা বাড়ি পড়ে আছে। তখন বিডিও সাহেব বললেন, একমাত্র ওই মাটি ওই বাড়ি পাওয়ার যোগ্য। তার কর্মচারীদের বললেন, ওই বাড়িটা রং টং করে ওই মাকে তোমরা উপহার দিয়ে দাও। যে মা সর্বশান্ত হয়ে গেল, কিন্তু ঠাকুরের কি দয়া, তিনি এক কুঁড়ে ঘরে ছিলেন, তিনি পাকা ঘর পেয়ে গেলেন। আচার্যদেব এমনি করে প্রত্যেকটি মানুষের দিশা দিয়ে চলেছেন। একটা মা এসেছেন সুদূর পাটনা থেকে এবং পদব্রজে এসেছেন। তিনি আচার্যদেবকে বলছেন যে, দাদা, আমি বৈদ্যনাথের মাথায় জল ঢেলে এসেছি, প্রত্যেক মাসে মাসে আমি মাতৃ সম্মেলন করি এবং সেই শ্রাবণ মাসে প্রতিদিন মাতৃ সম্মেলন করি। এইসব শুনছেন। আচার্যদেব তার পায়ের দিকে বলছেন, আপনি অনেকদিন বাড়ি ছেড়েছেন, আপনার পাটা দেখছি ফুলে গেছে, আপনি বাড়িতে চলে যান, বিশ্রাম নেওয়া দরকার। ঠাকুরের একটা কথা বলি। তিনি বলছেন যে, পতি সেবা না করে তুই জগৎপতি খুঁজতে গেলি, সতী পরম পতি সতীর পরম গুরু, এ না বুঝে সব হারালি। এই কথার মধ্য দিয়ে মাটি তার সেই ভাবটা বুঝতে পারলেন যে আচার্যদেব দাদা কি বোঝাতে চেয়েছেন। তিনি অনেকদিন বাড়ি ছেড়েছেন, তার শ্বশুর শাশুড়ি, তার স্বামী, তারা কেমন আছে, তাদের খাওয়া হচ্ছে কিনা, তিনি সেদিকে উপেক্ষা করে তিনি ঠাকুর দেবতার মাথায় জল ঢেলে তিনি ঘুরে বেড়াচ্ছেন। আচার্যদেব বললেন, ওই জায়গাটাই আসল, যে সংসার জীবনে যে অকৃতকার্য, আধ্যাত্মিক জীবন তার তমসাচ্ছন্ন। আমার জীবনের আর একটা ঘটনা বলে আমি শেষ করছি। 1999 সাল, তখন আমি Mahatma Gandhi Memorial High School Barasat, তখন আমি শিক্ষকতা করি।
আপনারা জানেন তখন দিল্লিতে প্রতি বছর CCRT training হতো সারা ভারতবর্ষের কতিপয় শিক্ষকদের নিয়ে, মানে প্রতিটি ট্রেনিংয়ে 100 জন শিক্ষক থাকবে, সারা ভারতবর্ষে 2-4 জন করে নিয়ে। আমাদের ওয়েস্ট বেঙ্গল থেকে সেবার 4 জন শিক্ষক নির্বাচিত হয়েছিল, তার মধ্যে আমিও ছিলাম। তা আমার হেডমাস্টার মশাই বারবার বলছেন যে পঙ্কজ, তোমাকে দেওঘরে যেতে হবে, রাজধানীর টিকিট কেটে সরকারি প্রচেষ্টায় তোমাকে এক মাস সেখানে থাকতে হবে। আমি গুরুত্ব দিচ্ছি না। আমি স্যারকে বললাম, দেখেন স্যার, আমার তো উপনয়ন সংস্কার আছে, আমি অন্যের কাছে আমি অন্ন পানীয় গ্রহণ করি না, আমার আচার্যদেবের আশীর্বাদ ছাড়া আমি যেতে পারবো না। তিনি প্রায় বলতে থাকেন, মাসে মাসে বলেন, সময় প্রায় সমাগত। আমি পুজোর ছুটিতে দেওঘরে যাই। পরম পূজ্যপাদ শ্রী দাদাকে জানালাম যে আমাকে এরকম এক মাসের জন্য দিল্লিতে থাকতে হবে সরকারি ব্যবস্থাপনায়। তা আমি হেডমাস্টারকে বললাম যে আমার তো উপনয়ন সংস্কার আছে, আমি তো অন্যের হাতে অন্ন পানীয় গ্রহণ করি না। আমি হাত জোড় করে বসে আছি, তিনি সুদূর আকাশের দিকে তাকিয়ে আছেন। কিছুক্ষণ পর একটা গল্পের অবতারণা করলেন। তিনি বললেন, বিশ্বামিত্র মুনি, তিনি গোঁড়া ব্রাহ্মণ ছিলেন, তিনি অন্যের হাতে অন্ন পানীয় গ্রহণ করতেন না। একদিন ঘুরতে ঘুরতে তিনি একটা নিষাদ পল্লীতে গিয়ে হাজির হলেন, যেখানে ব্যাধ সম্প্রদায়ের বাস। সেখানে ভিক্ষা তো দূরের কথা, সেখানে জল পর্যন্ত গ্রহণ করছেন না। এমনি করে 5-7 দিন অতিক্রান্ত। গভীর রাত, তার জীবন সংশয় হয়ে উঠেছে, চলৎশক্তি রহিত। তিনি সেই রাত্রে একটা ব্যাধের ঘরে নক করলেন।
আপনি কি লাইভ করছেন?
ব্যাধ দরজা খুলে দেখছেন বিশ্বামিত্র মুনি দাঁড়িয়ে আছে।
এখানে যিনি ক্যামেরাটা তিনি কোথায়?
তিনি হাত জোড় করে বললেন, প্রভু আপনি এত রাত্রে? বিশ্বামিত্র মুনি বললেন, আমি ক্ষুধার্ত, তুমি আমাকে রক্ষা করো, তুমি আমাকে বাঁচাও, তুমি আমাকে খেতে দাও।
আচ্ছা, আপনি একটুখানি সাইডে যাবেন, একটু ক্যামেরাটা চেঞ্জ করার অ্যাঙ্গেলটা, ক্যামেরার অ্যাঙ্গেলটা এটা নেই।
তখন সেই ব্যাধ বলল, আপনার আহার প্রস্তুত নেই প্রভু, তুমি যা খেয়েছো তাই আমাকে দাও। বলছে, আমি তো বাসি পচা মাংস খেয়েছি প্রভু, তুমি আমাকে তাই দাও।
ক্যামেরার অ্যাঙ্গেল তো ঠিকই আছে।
সেদিন বিশ্বামিত্র মুনি সেই ক্ষুধা নিবৃত্তির জন্য সেই ব্যাধের হাতে বাসি পচা মাংস খেলেন। এই গল্পের অবতারণার পর আচার্যদেব বললেন, অপারগ বশত তুমি অন্যের হাতে খেতে পারো, যখন তুমি স্বস্থানে নিজের জায়গায় ফিরে আসবে, যেমন নিয়ম নিষ্ঠা নিয়ে চলছো তেমন ভাবে চলবে। এতেও যদি সংশয় না কাটে একটা ভবিষ্য করে নেবে। এই যে আচার্যদেবের যে আশীর্বাদ পেয়ে গেলাম, আমাকে ভবিষ্য করতে হয়নি। তার আশীর্বাদ নিয়ে যখন দিল্লিতে গেলাম, সেখানে নিরামিষেরই ব্যবস্থা হতো, রাঁধুনিরা রান্না করে রেখে যেত, সেই বুফে সিস্টেমে নিজেদের নিয়ে খেত।
তার আশীর্বাদে সুন্দরভাবে আমি সেই ট্রেনিং শেষ করে ফিরে এসেছিলাম। এইটি হচ্ছে তার দয়া, তার কৃপা। ঠাকুর বলছেন, সাধু হতে চেও না, সাধু হতে চেষ্টা করো। আর একমাত্র পরম পুরুষের সংস্কার ছাড়া সবই বন্ধন। তিনি আমাদের বন্ধন মুক্ত করতে এসেছেন। আপনার সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। এই কথা বলে আমার বক্তব্য এখানে শেষ করছি। বন্দে পুরুষোত্তম।